নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ শ্রাবণ মাসের 29 তারিখ শুক্রবার, কৃষ্ণপক্ষের সপ্তমী তিথি। মহাভারতের আদি পর্বের 123তম অধ্যায়ের অন্তিম অংশ অর্জুনের জন্মপর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং তত জয়ামুদীরয়েৎ। মহাবীর ভীমের জন্মের পর পাণ্ডু পুনরায় চিন্তা করতে লাগলেন যে কিভাবে আমার এক সর্বলোকশ্রেষ্ঠ পুত্র জন্মাবে। সমস্ত লোকই দৈব এবং পুরুষাকার অবলম্বন করে চলে, তার মধ্যে দৈবকে কালক্রমে লাভ করতে পারা যায়। শুনেছি দেবরাজ ইন্দ্র সর্বদেবতাদের শ্রেষ্ঠ এবং অপ্রমেয় বলবীর্য সম্পন্ন। আমি কায়মনোবাক্যে তপ অনুষ্ঠান করে তাকে সন্তুষ্ট করি। পরিশেষে তার কাছ থেকে অমিত বলশালী এক পুত্রের প্রার্থনা করব। দেবরাজ ইন্দ্রের বরে অবশ্যই আমার মহাবল পরাক্রান্ত এক পুত্র জন্মাবে। সেই পুত্র সংগ্রামে সুরাসুর, নাগ, নর, গন্ধর্ব প্রভৃতি সমস্ত প্রাণীকেই জয় করতে পারবে। পাণ্ডু মনে মনে এমন সংকল্প করে মহর্ষিদের সঙ্গে মন্ত্রণা করে কুন্তিকে এক বৎসর ব্রত অনুষ্ঠানের আদেশ দিলেন এবং নিজেও একাগ্র মনে প্রাতঃকাল থেকে সন্ধ্যাকাল পর্যন্ত এক পায়ে দাঁড়িয়ে থেকে কঠোর তপস্যা এবং দেবরাজের আরাধনা করতে লাগলেন। এইভাবে পাণ্ডু পুত্র কামনায় বহুকাল কঠোর তপস্যা করলেন। দেবরাজ ইন্দ্র তাদের তপস্যায় প্রসন্ন হয়ে তার সামনে উপস্থিত হয়ে বললেন, হে পাণ্ডু, তোমার তপস্যায় আমি অত্যন্ত সন্তুষ্ট হয়েছি। তোমাকে তোমার মনোমতো পুত্র বর দান করছি। আমার অনুগ্রহে তোমার পুত্র জন্মাবে। ওই পুত্র ত্রিলোক বিশ্রুত, গো ব্রাহ্মণ হিতকারী, সুহৃদদের আনন্দবর্ধন এবং শত্রুদের হৃদয় বিদারক হবে। দেবরাজ ইন্দ্র এই কথা বলে অন্তর্ধান করলেন। রাজর্ষি পাণ্ডু অভীষ্ট সিদ্ধ হওয়ায় পরম সন্তুষ্ট হয়ে কুন্তির কাছে গিয়ে বললেন, হে কুন্তি, আমাদের মনস্কামনা পূর্ণ হয়েছে। দেবরাজ প্রসন্ন হয়ে আমার ইচ্ছা অনুরূপ বর প্রদান করেছে।
তুমি শীঘ্রই ঋষি দুর্বাসার মন্ত্র উচ্চারণ করে দেবরাজকে আহ্বান করো এবং তার থেকে পুত্র লাভ করো। কুন্তি পতি আজ্ঞা অনুসারে মহর্ষির দেয়া মন্ত্র জপ করে দেবরাজ ইন্দ্রের আহ্বান করলেন। কুন্তির আবাহনে দেবরাজ তৎক্ষণাৎ এসে উপস্থিত হলেন এবং তার গর্ভে পাণ্ডুর প্রার্থনা অনুরূপ এক পুত্রের জন্ম দিলেন। ওই পুত্রের নাম অর্জুন। অর্জুন জন্মগ্রহণ করা মাত্র আকাশবাণী হল। বনবাসীগণ শুনে বিস্মিত হলেন। আকাশমণ্ডল শব্দায়মান হল। কুন্তি এক মনে শুনলেন, হে পৃথে, তোমার এই পুত্র শিবের মতো পরাক্রমশালী এবং ইন্দ্রের মতো অজেয় হয়ে চতুর্দিকে যশ রাশি বিস্তার করবে। যেমন ভগবান বিষ্ণু অদিতির প্রীতি বর্ধিত হয়েছিল, অর্জুনের থেকে তোমারও তেমনই প্রীতি লাভ হবে। অর্জুন নিজে বাহুবলে কুরু, সোম, চেদি, কাশী, করুষ প্রভৃতি নানা জনপদ বশীভূত করে কুরুকুলের শ্রীবৃদ্ধি করবে। এর বাহুবলে ভগবান অগ্নিদেব খাণ্ডব বনে সর্বভূতের চর্বি ভক্ষণ করে পরম তৃপ্তি লাভ করবেন। এই মহাবল পরাক্রান্ত মহাবীর সমস্ত মহিপালদের জয় করে ভাইদের সঙ্গে তিনটি যজ্ঞ সম্পন্ন করবে। হে পৃথা, তোমার এই পুত্র পরশুরামের মতো তেজস্বী, ভগবান বিষ্ণুর মতো পরাক্রান্ত, বলবানদের অগ্রগণ্য এবং মহাযশস্বী হবে। এই পুত্র সংগ্রামে দেবাদিদেবকে পরিতুষ্ট করে তার কাছ থেকে পাশুপত নামে এক মহাঅস্ত্র প্রাপ্ত করবে। এই দেবরাজ ইন্দ্রের আজ্ঞা অনুসারে দেবগণের পরম শত্রু নিবাতকবচ নামে সকল দৈত্যকে বিনাশ করবে। এই পুত্র সমস্ত দিব্যাস্ত্র সংগ্রহ করে বিনষ্ট রাজ্যের পুনরুদ্ধার করবে। এমন দৈববাণী শুনে কুন্তি ভীষণ আনন্দিত হয়ে পর্বতশৃঙ্গবাসীদের এবং তপস্বীগণের সেবা করতে লাগলেন। পুষ্পবৃষ্টি পতিত হওয়ায় দিগমণ্ডল আচ্ছন্ন এবং আমোদিত হল। আকাশে দুন্দুভি ধ্বনি হতে লাগল। সমস্ত দেবগণ একত্রিত হয়ে অর্জুনকে স্তব করতে লাগলেন। সর্প সমস্ত পক্ষীগণ, গন্ধর্বগণ এবং অপ্সরাগণ, প্রজাপতিগণ, সপ্তর্ষিমণ্ডল, ভরদ্বাজ, কশ্যপ, গৌতম, বিশ্বামিত্র, যমদগ্নি, বশিষ্ঠ, ভগবান অগ্নি সেখানে এলেন।
মরীচি, অঙ্গিরা, পুলস্ত্য, পুলহ, ক্রতু, দক্ষ প্রজাপতি এবং দিব্য মালাম্বরধারী গন্ধর্বগণ, অপ্সরাগণ অর্জুনকে দেখে আনন্দে গান করতে লাগলেন। আজ মহাভারতের আদি পর্বের 123তম অধ্যায়ের অন্তিম অংশ অর্জুনের জন্মপর্ব এখানেই শেষ করছি। এখন জেনে নেব আজকের দিনের 12টি রাশির রাশিফল। মেষ, গোপনীয়তা ফাঁস। বৃষ, হতাশা। মিথুন, ক্লেশভোগ। কর্কট, ভাগ্যোদয়। সিংহ, মতানৈক্য। কন্যা, অংশীদারিতে লাভ। তুলা, ভীতি। বৃশ্চিক, মামলায় জড়িত। ধনু, অনুশোচনা। মকর, বিপদমুক্ত। কুম্ভ, প্রাপ্তিতে বাধা। মীন, পুরাতন বন্ধুর সাক্ষাৎ। এই ছিল আজকের দিনের 12টি রাশির রাশিফল। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।